নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। শ্রী শ্রী মায়ের কথা। সন্ধ্যায় শ্রী শ্রী মা ঠাকুরদের ধূপধুনো দিয়ে নিজে জপে বসতেন। শত কাজ থাকলেও তার ব্যতিক্রম হতো না। পরে জপ সমাপনান্তে স্ত্রী ভক্তরা কেউ উপস্থিত থাকলে তাদের প্রণাম নিতেন এবং সামান্য দু চার কথায় জিজ্ঞাস্য বিষয়ের জবাব দিতেন। ভোগের পূর্ব পর্যন্ত মেঝেতে বসে বা শুয়ে তার পায়ে বাতের তেল বা আমবাতের জন্য মরিচাদি তেল মালিশ করাতেন। সাধারণত নবাসনের বউ মালিশ করে দিতেন। তারপর যথাসময়ে রাতের ভোগ দিয়ে আহারাদি ব্যবস্থা করতেন এবং নিজেও খেতে বসতেন। শ্রীমা রাত্রে খুব সামান্যই খেতেন। মা বলতেন, রাতের খাবার যেন জল খাবার। জয়রামবাটিতে সকলকে খাইয়ে দাইয়ে শ্রীমা নিজে খেতে বসতেন, কাউকে অভুক্ত রাখতেন না। মায়ের আহারের অনেক বৈশিষ্ট্য ছিল। মা খুব মিষ্ট আম অপেক্ষা অম্ল মধুর টক টক মিষ্টি মিষ্টি আমই অধিক পছন্দ করতেন। কোনো ভক্ত ভক্তি করে টক আম আনলেও মা তা আদর করে বেশ টক আম বলে একটু খেতেন। আমাশয়ের ধাত ছিল বলে ইদানিং আমরুল শাক তার বিশেষ প্রিয় ছিল। কবিরাজ দুর্গাপ্রসাদ সেন মহাশয় ওই শাকের ব্যবস্থা করেন, অথচ সে শাক কলকাতার বাজারে অনেক সময়ই পাওয়া যেত না। তাই বেলুড় মঠ হতে কেউ উদ্বোধনে গেলে বাবুরাম মহারাজ বা মহাপুরুষ মহারাজ তাকে দিয়ে মায়ের জন্য ওই শাক পাঠাতেন। শ্রীমা যখন জয়রামবাটির পুরনো বাড়িতে ছিলেন তখন সকাল প্রায় 7টা হতে 1-1.5 ঘন্টা কুটনো ইত্যাদি কুটে রান্নার আয়োজন করতেন। তখন ভক্তেরা গিয়ে মায়ের সঙ্গে নানা প্রসঙ্গাদি করতেন। এমন সস্নেহ ও সুপ্রসন্ন দৃষ্টিতে অন্তরঙ্গভাবে মা কথাবার্তা বলতেন যে তাতে ভক্তদের মন প্রাণ ভরে যেত। যারা একদিনও সে সৌভাগ্য লাভ করেছেন তারাই জানেন মায়ের স্নেহ কত গভীর। সেজন্য মা যখন কলকাতায় আসতেন তখন ভক্তেরা পত্রে প্রায়ই জানতে চাইতেন মা কতদিনে দেশে যাবেন। জয়রামবাটিতে মায়ের সঙ্গে মিশবার ও কথাবার্তা বলার যে সুযোগ হতো তেমন আর কোথাও মিলত না। ভক্ত সন্তানদের খাওয়া দাওয়া, থাকা ইত্যাদির সব ব্যবস্থা মা নিজের হাতে করতেন। ভক্তেরা তথায় আপন মায়ের স্নেহ যত্ন অনুভব করতেন। যথাসময়ে রাঁধুনিকে জল খেতে বসিয়ে শ্রীমা নিজেই ভোগ রান্নাতে লেগে যেতেন। তার রান্নার বৈশিষ্ট্য ছিল যে তিনি তরকারিতে নুন, ঝাল, মশলাদি সাধারণত একটু কম দিতেন। দক্ষিণেশ্বরে ঠাকুরের জন্য যেমন রান্না করতেন, জয়রামবাটিতে শ্রীমায়ের স্নেহ যে একদিনের জন্যও পেয়েছে সেই জানে মাতৃস্নেহ কী জিনিস। তখন জ্ঞান নামক একটি বালক ভক্ত জয়রামবাটিতে থেকে শ্রীমায়ের সেবা করত। একবার তার সর্বাঙ্গে খুব পাঁচড়া হয়, নিজের হাতে খেতে পর্যন্ত পারত না। শ্রীমা নিজে নিমপাতা সিদ্ধ করা জল দিয়ে তাকে রোজ ধুইয়ে দিতেন, নিজের হাতে ভাত মেখে যত্ন করে খাইয়ে দিতেন এবং তার উচ্ছিষ্ট পাতা পর্যন্ত ফেলতেন। শ্রীমায়ের জয়রামবাটি জীবন খুবই কর্মময় ছিল। ওখানে তাকেই সব কাজ হাতে নাতে করতে হতো। অনেক সময় পুরোপুরি রান্না পরিবেশনাদি, এমনকি লণ্ঠন সাপ পর্যন্ত নিজের হাতে করতেন। ভক্ত সেবা তার জয়রামবাটি জীবনের একটি প্রধান অঙ্গ ছিল। প্রত্যেক ভক্তই শ্রীমাকে জয়রামবাটিতে নিজ গর্ভধারিণী মা অপেক্ষা আরও নিবিড়ভাবে পাবার সুযোগ পেতেন। তিনি যাবতীয় কাজ করে যেতেন, শ্রীমা যাবতীয় কাজ করে যেতেন প্রীতির সঙ্গে। শ্রীমায়ের এই নিরবিচ্ছিন্ন সেবাময় জীবন সন্ন্যাসী ও গৃহী সকলেরই আদর্শস্থানীয়। মা বলতেন, সর্বদা কাজ করতে হয়, কাজে দেহ মন ভালো থাকে। শ্রী সারদা দেবীর জীবনের একটি প্রধান অবদান সেবা। একদিকে ব্রাহ্মী স্থিতি, অন্যদিকে নিরন্তর কর্ম। এ প্রকার সামঞ্জস্যপূর্ণ জীবন বিরল দেখা যায়। সাধন ভজন আর সেবাতে তার সমজ্ঞান সমভাব। শ্রীমায়ের দৈনন্দিন জীবনটি ছিল অনুপম। তিনি সবসময়ই কিছু না কিছু কাজ করতেন। অলসভাবে বা বাজে গল্পগুজব করে সময় কাটাতে তাকে কখনো দেখা যেত না। প্রতিদিন রাত 3টেয় ওঠা শ্রীমায়ের অভ্যাস ছিল দক্ষিণেশ্বর জীবন থেকেই। শরীর অসুস্থ হলেও এই নিয়মের ব্যতিক্রম কদাচিৎ দৃষ্ট হতো। উঠেই শ্রী ঠাকুরকে দেখতেন এবং ঠাকুরদের প্রণাম করতেন। তারপর প্রাতকৃত্যাদি সেরে ঠাকুরকে শয়ন থেকে তুলে নিজে বসতেন জপে। সকাল হলে নিজের হাতে পূজার সব জোগাড় করে তিনি 8টার মধ্যে পূজায় বসে যেতেন। পূজা সমাপনান্তে নিজের হাতে পাতায় পোতায় প্রসাদ সাজিয়ে পাঠিয়ে দিতেন সাধু ও ভক্ত সন্তানদের জন্য। এরই মধ্যে আবার চলছে ভক্ত সমাগম, দর্শন দান, দীক্ষাদান, ধর্মোপদেশ দান, শোকাতুরকে সান্ত্বনা, ফাঁকে ফাঁকে নিজের হাতে কুটনো কোটা, দু একটি তরকারিও রান্না ভোগের জন্য, নিত্য সময় মতো ভোগ নিবেদন ও পরে সকলের প্রসাদ গ্রহণ, এসবের দিকে শ্রীমায়ের সতর্ক দৃষ্টি ছিল। ঠাকুর বলতেন, 12টার পরে রাক্ষসী বেলা। ঠাকুর নিজেও 12টার অনেক আগেই খাওয়া শেষ করতেন। শ্রীমায়ের পূজাদি দেখে বেশ মনে হতো যে তিনি জীবন্ত ঠাকুর দেবতাদের নিয়ে নাড়াচাড়া করছেন, দক্ষিণেশ্বরে যেমনটি করতেন, পরেও যেন ঠিক তেমনি।
ভোগ রান্না হলে সব গরম গরম ভোগ সাজিয়ে দেওয়া হতো। শ্রীমা নিজের হাতে গঙ্গাজল ছড়িয়ে দিয়ে তখন ঠাকুর দেবতাদের সকলকে ভোগ গ্রহণ করবার জন্য ডেকে নিয়ে যেতেন। সে এক স্বর্গীয় দৃশ্য। সলজ্জ বধূটির মতো শ্রীমা শ্রী ঠাকুরের পটের কাছে গিয়ে বলছেন, এসো খেতে এসো। আবার বাল গোপাল বিগ্রহের নিকট গিয়ে বলছেন, এসো গোপাল খেতে এসো। এইভাবে সকলকে খাবার জন্য ডেকে নিয়ে যখন তিনি ভোগের ঘরের দিকে যেতেন, তখন তার ভাব দেখে মনে হতো যে সব ঠাকুরই তার পেছনে পেছনে চলেছেন খাওয়ার জন্য। কখনো বা প্রসাদী মিষ্টি ফুরিয়ে গিয়েছে, অথচ ভক্তদের প্রসাদ দিতে হবে। শ্রীমা তাড়াতাড়ি এক ঠোঙা মিষ্টি হাতে করে নিয়ে ঠাকুরের পটের সামনে ধরে বলছেন, ঠাকুর খাও। এইভাবে ঠাকুরের প্রসাদ করে ভক্তদের হাতে হাতে ওই মিষ্টান্ন বিতরণ করে দিতেন। শ্রীমা বলতেন, ঠাকুরের প্রসাদ খেলে চিত্তশুদ্ধি হয়। এসব দৃশ্য যারা দেখত তাদের প্রাণে এনে দিত এক দিব্য ভাবের দোলা। ছায়া কায়া, শ্রীমা বলতেন, তার কাছে ছায়া সর্বক্ষণই দিব্য কায়ারূপে প্রতিভাত। শ্রী শ্রী মায়ের কথা আলোচনা আজ এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।